হায়রে কি ডাক দিব, কি কল করব, আজকে তো ফতেপুরের মাঠে একটা মিস কল দিয়া গেছে, যেই মানুষটা মরা লাশ হয়ে এখানে আইছে। কথা বলেন বাবা ঠিক কিনা রে বাবা? এই মানুষটা গতকাল কথা কইছে, আজকে মাঠে কথা বলতে পারে নাই, সোজা চলে গেছে রে বাবা। আ বন্ধু, ওয়াজ মাহফিল তামসার জায়গা না, ওয়াজ মাহফিল হইল একটা মিস কল, মিস কল। একদিন মুসা নবী চলে গেলেন তোর পাহাড়ে, আমার আল্লাহরে গিয়া ডাক দিলেন, আমার আল্লাহ ডাকের জবাব দেয় না। এবার আমি মুসা নবী কয়, আল্লাহ, ও আল্লাহ, জীবনে কুমারে কোনোদিন একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগে নাই, আজকে তোমার আমি এত ডাক দেই, তুমি জবাব দেও না কেন? আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, আজকে জবাব দেই না, তুমি একটু বড় হুজুরগিরি করছো। কয়ে কেমনে? কয়ে একজন মানুষ তোমারে প্রশ্ন করছে, ও মুসা নবী গো, আপনি তো আমাদের নবী, আপনার সঙ্গে আমার আল্লাহ কথা বলে, আপনার চাইতে পৃথিবীতে আর বড় কেউ নাই। মুসা নবী একটু চুপ চুপ ভাব ধরছে আর কি, একটু ভাব ধরছে। এই ভাব ধরাটাকে আমার আল্লাহ বড় মাইন্ড কইরা ফেলাইছে। আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসা, তোমার চাইতে আরো বড় জ্ঞানী আছে রে। মুসা নবী বলে, আল্লাহ এত বড় জ্ঞানী মানুষটা কোথায়? আল্লাহ ডাক দিয়া কয়, তুমি কি ওই লোকটারে দেখতে চাও? আবার কয়, আমি দেখতে চাই। ও আল্লাহ, ওনাকে পাবো কোথায়? আল্লাহ ডাক দিয়া বলেন, তোমার সঙ্গে একটা সফর সঙ্গে লইবা, তোমার সঙ্গে সফর সঙ্গে লইয়া তুমি কড়াইয়ের মধ্যে ফালাইয়া একটা মাছ ভাজি করবা, মাছটারে ভাজি কইরা কড়াইয়ের মধ্যে লইয়া ওই সফর সঙ্গে নিয়া নৌকার মধ্যে উঠবা, সাগরের মধ্যে নৌকাটা সাইরা দিবা। যেই জায়গায় গেলে ও নৌকার মধ্যে যাওয়ার পরে যেই জায়গায় ভাজা মাছটা জেতা হইয়া নদীর মধ্যে লাফ দিয়া পড়ে যাবে, ওই জায়গার ভিতরেই হবে আমার সেই প্রেমিকের খেলা। মাছটা কি জেতা না ভাজা? বাজান একটু জোরে কর না, জেতা না ভাজা? হুকুম কার? আরো বড় করে হুকুম কার? আল্লাহ ডাক দিয়া গে মুসা রে, মাছ একটারে কাইটটা বাজি করবি, বাজি। মাছটা যখন সাগরের মধ্যে নৌকা দিয়া রওনা দিবা, যেই জায়গায় গেলে মাছটা জেতা হইয়া যাইব, ওই জায়গার ভিতরে দিয়ে আমি আল্লাহ একটা রাস্তা বানায়া দিব। ওই রাস্তা দিয়া গেলে তোমার চাইতে আরো বড় জ্ঞানীর সন্ধান পাবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ও বন্ধু, কুল কুল হাল ইয়াস্তাবি লা ইয়ালামুন আল্লাযীনা লা ইয়ালামুন, মনে হয় তেমনি হবে। এ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমার আল্লাহকে বন্ধু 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 গো, আপনি দুনিয়ার বাসীরে জানিয়ে দেন, যারা জানে আর জানে না এরা কি কোনোদিন এক হইতে পারে? পারে পারে। ও বন্ধু, এ আমার যুবক, এবার আল্লাহ বলে মাছটা কি জেতা না ভাজা? এবার মাছটা নদীর থেকে মাইরা সুন্দর কইরা চুলায়া মুলায়া কাইটটা বাজান তেলের মধ্যে ফালায়া বাজি করছে। আপনার এখন মরা মাছটারে জেতা বানাইতে পারেনি। আপনি তো মরাডার আল্লাহ কবর গেলে জেতা বানাইব। এ বন্ধু, পানি ছাড়া মাছ বাঁচেনি, কথা গনা বাঁচেনি রে বাবা, জিকির ছাড়া কলব বাঁচে না। মাছটা কি জেতা না ভাজা? ওয়াজ বুঝতেছেন না বাবা? আমি তো বাজান ঘর থেকে বের হওয়ার এক মিনিট আগে আমার বিষয়টা দিছেন আপনারা, মাত্র এক মিনিট আগে। নিয়ম হইলো আগে কইয়া দন লাগে। এরপরে যেহেতু এরই ক্ষেত্রে কেউ উঠতেইছি না, এই ওয়াজের লেগে থাকতো না বাজান। কিছু কে না জান না মারলামছি, না জান না নামতাম ডাবলুর গোষ্ঠী আমার উড়াইলে লইলে। আমার ফুলা ফান্ডি কই? ফুলা ফান্ডি আসেনি রে? আমি ওইদিকে একটু পরে যাবো, আগে ওয়াজটার ওয়াজটা বুঝাইলো আগে, হ্যাঁ আগে ওয়াজটা বুঝাইলো আমি। দেখ সুন্নিরা কেমনি ওয়াজ করে বেটা, কয় বিষয়ভিত্তিক ওয়াজ করে না, কয় দলিল বলে নাই বেটা। ওয়াজ উঠার সাথে সাথে পাঁচটা দলিল জ্বালাইছি, মারাবা কোনা কি লেগে মিয়া? তাহিরির কি ফতেপুর নতুন করে চিনার লাগবো? এই জন্য আমি ঠান্ডা ভাষায় কথা বলছি, আমার কথা চিনি নই হাতচত্রা কেমন। আমি সব ছাইরা দিব, ডাবলুরও ছাড়তাম না ইনশাল্লাহ। কথা কারণ ঠিক না বেটি? প্রাণ দয়াল রে গৃহস্থরা দলে দলে। এগুলো কি? এগুলো ছোট ছোট পোলাপান পিছনে রাখছেন কেন? না এভাবে রাখা, এই তোমরা সামনে যাও, সামনে যাও, কেউ দাঁড়াবে না এখানে। এত বড় একটা মাহফিল, তোমরা ছোট ছোট বাচ্চা মনে করবে মানুষ অনলাইনে, ও ছোট ছোট বাচ্চা দিয়ে অনলাইনে ওয়াজ করতেছে, মনে সামনে মানুষ নাই। যাও, এখানে থাকো না, এখানে বড় কিছু বড় বড় মুরব্বী দেন চেয়ার দিয়ে, কারণ হেরা স্মৃতি হয়ে থাকুক যে মাহফিলটা। আমরা মুরব্বী সৈন্য হয়ে গেছি, কথা ঠিক আছে না কথাটা? আমরা মুরব্বী সৈন্য হয়েছি, এগুলো রাখেন আমার পাশে, যেন এরা আমাদের জন্য দোয়া করে। মারহাবা কোনা কি লেগা?